Hello, welcome to my channel Debarati's little world. আজকে যেই দিনের ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ সেদিনটা ছিল জামাইবাবুর বার্থডে, আর আমরা সেজন্য সবাই মিলে যাচ্ছিলাম দিদিভাইদের বাড়ি জামাইবাবুর বার্থডেতে যোগদান করার জন্য। কিন্তু বলেছিলাম তোমাদের আগের ভিডিওতে যে মাম্মামির ছিল খুব শরীর খারাপ, একশো এক দুই জ্বর উঠে যাচ্ছিল। তো সেজন্যই আমরা আজকে ঠিক করেছি যে সকালবেলা আমরা আরামবাগে আজকে ডক্টরের সাথে কনসাল্ট করব ফার্স্টে, দেন আমরা দিদিভাইদের বাড়ি যাব। তো সেজন্য আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি, আর মাম্মাম যথারীতি দুষ্টুমি করছে। মাম্মামের জন্য মনটা একটু খারাপই ছিল, কারণ বেচারা খুবই কষ্ট পাচ্ছিল যখন জ্বর আসছিল, তার সাথে প্রচুর সর্দি কাশি হয়েছে ওর, তো সেজন্য বেচারা খুবই কষ্ট পাচ্ছিল। তো যাই হোক, আমরা কিন্তু এবার এসে পৌঁছে গেছি দিদিভাইদের বাড়ি, আর জামাইবাবু এখন খেতে বসেছেন।
চন্দন বাবু
ও ভাই, আমাকে মেরেই ফেলবি তুই, মেরে ফেলবি আমাকে।
সোনাকে
কোথায় যাবি? আবার ওরে বাবা রে, আয় পালে পালে।
লাগলো।
বাবু দেখি, ঠিক আছে বাবা, চল। হ্যাঁ তোলো, হ্যাঁ তোলো, দেখি একবার।
পায়েস খাই দাও, একটু পায়েস খাই। না তোলো, একটু পায়েস খাই দাও।
বাবা
দেখি
বাবু আয়, বাবু আয়,
হ্যাঁ, বস বসো বসো বসো।
বাবু আয়, বাবু আয়।
বাবু, মুখটা আড়াল হয়ে যাবে।
এই কি রে,
ঠাম্মির মুখটা আড়াল হয়ে যাচ্ছে বাবু। ওই দিকটায় যা বাবু, ওই দিকটায় যা।
হয়ে গেছে সোনা। না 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 না।
না ঠিক আছে, এবারে ঠিক আছে।
ঠিক আছে না আবার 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 বাবু,
আবার সরে।
হাইয়ে চলে গেছে। হাই হাই হাই, দাদাকে ধরতে।
এই সাবাস, এই এই সময় একটা দে, একটু একটা দে।
হ্যাঁ, এবারে ওকে নিয়ে একটা প্লেস এসে তুলে
বাবু আয়, বাবু আয়।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই সময় একটা দে। না পড়বে না, পড়বে না।
মা চল না গো।
মাম্মা চলে গেল।
চল পায়েস খাই দিয়ে একটু, চলো বাবু।
চললাম, টাটা।
না কি খাচ্ছে দেখ।
হুম, টাটা।
খাবি আসে না।
আফিয়া,
বাবাইকে পায়েস খাই দে।
হ্যাঁ, ফটো তুলে নিয়েছি।
আয় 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 আয়।
হুম
হয়েছে?
বাবুকে
হ্যাঁ,
এ না, তোমরা খাই দাও,
ওই তো তুমি খাই দিলেই হবে।
যাও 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 যাও,
দাও না, তোমরা খাও না,
তুমি খাওয়ালেই হবে।
যাও।
খাওয়াও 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 না, কি আছে না, বস।
আমরা তো কেক খাবো, পায়েস আমরা এখানে খাবো।
ওরে বাবা রে, ওরে বাবা রে,
কেমন এসে কেমন আনন্দ করলো।
উঠবি উঠবি উঠবি
তাহলে চাকরিটা ভালো হয়েছে দাদা। না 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 না,
এমা নিচে গো, জানা গো।
হ্যাঁ,
নিমে ভালো চাকরিটা দিয়েছো। হ্যাঁ।
হ্যাঁ, পিছি মশাইকে ধরেছে, পিছি ধরে ফেলেছে।
যা এবারে যা।
কি হবে রে? কি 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 খাই
স্কুটিটা উঠেছো, স্কুটিটা পড়ে গেলে কি হবে গো?
তুমি নামো।
স্ট্যান্ড দিয়ে আছে।
আমার পাটা কি করতে আছে?
স্কুটিটা যে বাপি স্কুটিটা পড়ে গেছিল একদিন, অনেক ধর ধর করে।
বাবা।
সোনা মা, মামা।
আমার জন্য আমার
আপনি রাখতে পারবেন না, তাহলে আমি ডবল স্ট্যান্ড দিয়ে দিই।
না গো না, আমি
ওটা কিছু নয়, নিজের এখানে একটা স্লোপ আছে তো, একদিন নিজে নিজেই গড়িয়ে।
চলো এরপরে তোমাদের দেখিয়ে দিই জামাইবাবুর বার্থডের মেনু কী কী ছিল। ভাত, শাক, শিম ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, মাছ ভাজা, ডাল, পোস্ত, আর ছিল পাবদা মাছের তেল ঝাল, এমনি রুই মাছের কারি, চাটনি, পায়েস আর মিষ্টি।
এটা ধরবো তো। পড়ে যাবে তো।
তোরা বসে পড়, আমি দিয়ে দিই।
মা, বাপি চলে যাবে, বাপিকে রাতে কি খাবে পোস্ত দিয়ে দাও।
না না,
মানা রে, মানা পড়ে যাবে তো।
আই চলে আয়।
ভাজা।
এইভাবে তো।
ওই যে বাবার যেতে তুলছি। বাবুকে শাক ভাজা দেবো তো কিছু?
হ্যাঁ, শাক ভাজা একটু দাও।
ও ভাজা কিছু না, সোনা নেমে পড়ো, সোনা নেমে পড়ো। আরে দেখো কাজ করে পড়ে যাবে। গো
একবার যদি পড়েছে দেখবি।
To you, happy birthday to you, happy birthday dear
জামাই বাবু, happy
happy birthday to Babai.
বাস।
Clap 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 clap. এই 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 এই, তুমি তুমি হাততালি দাও, তুমি দাও, তুমি দাও। তাই তাই।
বাবারে, ওরে বাবা, ওরে বাবারে, তোকে বিশ্বাস
খেতেই হবে।
তোকে বিশ্বাস নেই।
লাগছে। দিচ্ছি দিচ্ছি, এই যে
একটা ছবি তোলো, ছবি তোলো।
ছবিটা তুলতেই তো যাচ্ছি যে বাবু আমাকে এখানে ভিডিও ধরে দিয়ে চলে গেছে।
ওখান থেকে তুলে নে না।
তাহলে ভিডিও করবি না।
এ তো
মা দাঁড়াও না মা, ও
সোনা
বাবা।
আর দাও।
চুপ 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 চুপ।
ও মা,
আমার মিষ্টি মা।
চলছে চলছে।
কোথায়?
আজ কি রাত।
এই যে এই যে আবার খাবে।
তুমি এটা ধরেই খাইয়ে দেবে শোনা।
আজ আজ আবার খাবে।
এই আজকেই
ওটা কি খাই দেবো?
হ্যাঁ
ভালোবাসার দিন। এইদিকে তাকা দিদি,
এটা দিয়ে কি?
এক মিনিট দাঁড়াও, হ্যাঁ এক মিনিট দাঁড়াও, এক মিনিট।
আর দেখি
তাহলে ও খেয়ে নিত জানিস।
দিদা এদিকে তাকাবে একটু, দাঁড়াও।
বাবু এখানে আয় না।
খাবে।
এটা কি খাবো?
মা তাকাও গো, দাঁড়াও। হ্যাঁ
হ্যাঁ ওকে দাও, ওকে দাও, ওকে দাও।
এই ও ধরছে বুড়ো মা।
ছুরিটা আছে, লেগে যাবে। বুবুনকে একটু খাই দে সবাই।
হ্যাঁ এই যে আমি আমি একটু দেখি খাইয়ে দিই। হুম
ষাট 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 ষাট।
ঠিক আছে,
এবার তোমরা যাও।
যাও দেওয়ার যাও, আমি তো ভিডিও করছি।
আসতে আমি সবার সাথে। যা চলে যা,
এই ছবি তুলো, দেখি একটু দাঁড়া যাবে, তাকাবে সোনা।
ও মা গো আমার, খাও খাও খাও।
যা চল যা বাবু, চল যা।
এই দাঁড়া, এবারে দিকে খাওয়া যায় না, এটা খেলাম।
ছাড়ো ছাড়ো।
দাঁড়া দাঁড়া,
ছুরিটা শুদ্ধ কি খাওয়াচ্ছিস বল না।
তুই যাই খাও।
আচ্ছা সোনা খাবি কথা বলতে কি আমি সোনার কতক্ষণ খাবার বলছি ওকে।
দাঁড়াও, কেটে দিই তোমায়
ষাট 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 ষাট। বাবু কেকটা খাবি আয়। বাবা চাটা সরা না বাবু প্লিজ।
এই ওকে খাও গো, সোনা দেখছি। সোনাকে একটু খাই দাও, সোনাকে একটু খাই দাও, দেখছি।
ও হাত হুম
একটু দিই, এই তো এইটা একটুখানি তো ভালো করে মাখিয়ে দিতে হয়।
দাঁড়াও, ওদিকে আবার গান দেবে দেবে দেখো।
কে বানাচ্ছি? চার চামচ।
হ্যাঁ চার চামচই হলো না। এই দাঁড়া দাঁড়া শোনো দাঁড়া।
বাড়ি পড়া বাবা, এর জন্যে এখানটা লাইটটা
অন্ধকার লাগছে।
হুম এই লাইটটা নেই
চলো চলো চলো,
এই অন্ধকার লাগছে।
না, হুম আলো জল নেই এখানটা, নাইট বাল্বটা।
এখানটা আলো জ্বলবে না?
ছবি তুলে দিই,
না না না।
ছবি তুলে সব দিই।
ও মা গো, কি হয়েছে মা? ভালো লেগেছে? মোছা চলবে না, তুমি খাবে আরো।
হয়েছে।
তো এরপর ডিনার করার পালা, অনেকটা রাত হয়ে গেছিলো, মামামকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর এখানে আমরা নিয়ে বসেছিলাম বিরিয়ানি আর ক্রিসপি চিলি বেবিকর্ন। তো যাই হোক, এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিও নিয়ে। ভালো থাকবে, টাটা।